সেটা আল্লাহ তাআলার বিধান। তারপরেও কিছু না কিছু কারণ অবশ্যই আছে। আমরা কোরআন এবং হাদিস থেকে যাচাই বাছাই করে কিছু কারণ পেয়েছি। আল্লাহ তাআলা রমজান শরীফে রোজা ফরজ করেছেন চারটি কারণ। আরো কারণ থাকতে পারে, তার মধ্যে চারটি কারণ হলো, আমি কোরআন এবং হাদিসের মাধ্যমে দলিল সহকারে আমি আপনাদের সম্মুখে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রমজান শরীফের রোজাতে ফরজ করলেন, সেই কারণের মধ্যে সর্বপ্রথম কারণ হলো গুনাহ থেকে মুক্ত হওয়া, গুনাহ মাফ করা। রমজান শব্দের অর্থই হলো জ্বালিয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া। এগারো মাস বান্দা যে গুনাহ করে, সেই এগারো মাসের গুনাহকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয় এই রমজান মাস। যারা রমজান মাসে রোজা রাখবে, তারাবি নামাজ পড়বে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এই রমজান মাস এসে পূর্বের এগারো মাসের গুনাহকে একবারে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে সেই মানুষটাকে নিষ্পাপ বানায় দেয়। এই কারণেই আল্লাহ তাআলা আমাদেরকে রমজান শরীফে রোজা দান করছেন। এক নম্বর কারণ রমজান রোজা ফরজ হওয়ার যে গুনাহ থেকে মুক্ত হওয়া। এর পিছনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখান হাদিস আছে, মুসলিম শরীফের মধ্যে একখান হাদিস আছে। আল্লাহ রাসূল বলেন, আর রমাদান ইলা রমাদান, রমজান শরীফ থেকে আরেক রমজান শরীফ পর্যন্ত এর মধ্যখানে যত গুনাহ হবে, মুকাফফিরাতুন বাইনাহুন্না, যত গুনাহ হবে সমস্ত গুনাহ রমজান শরীফ আসার সাথে সাথে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাহলে বোঝা গেল রমজান শরীফ আল্লাহ তাআলা আমাদেরকে কেন দান করলেন, আমাদের গুনাহ মাফের জন্য। সর্বপ্রথম রমজান শরীফের রোজা ফরজ হওয়ার এক নম্বর কারণ হলো গুনাহ মাফ করার জন্য। দুই নম্বর, রমজান শরীফের রোজা ফরজ হওয়ার কারণ হলো তাকওয়া অর্জন করার জন্য। যেহেতু কোরআন শরীফের আয়াতের মধ্যে তাকওয়া শব্দ উল্লেখ করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর আমি রোজা ফরজ করেছি তেমনি ভাবে ভয়ে গুনাহ থেকে বিরত থাকার নাম হলো। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর সময়ে আজকে যে পরিমাণ দুধ আমাদেরকে দিল, এই দুধ দিয়ে আজকে আমাদের খরচ চলবে না, আমাদের সংসার চলবে না। মেয়ে বলল, আম্মা আপনি কি বলছেন? উমর রাদিয়াল্লাহু আনহু নিষেধ করেছেন দুধের মধ্যে পানি মিশানো যাবে না, যদি দুধের মধ্যে পানি আইনত দণ্ডনীয় অপরাধ হবে, শাস্তি হবে। মা বলল, ও বোকা মেয়ে, তোমার উমর কি আমাদের সামনে আছে নাকি? মেয়ে বলল, আম্মা আমরা আমাদের সামনে উমর না থাকতে পারে, কিন্তু উমর আল্লাহ তো আমাদেরকে দেখতেছে।
এই জন্য আল্লাহ পরিবার হয়ে যাবে, দিনদার পরিবার হয়ে যাবে। ওমর রাদিয়াল্লাহু আনহু তার ছেলের সাথে বিবাহ দিয়া দিলেন, বিবাহ সংগঠিত হয়ে গেল। এই মেয়েটা কিছুক্ষণ পূর্বে ছিল রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে দুধ বিক্রি করত, গোয়ালিনী মানুষে বলতো। আর এই ক্ষুধাভীরু হওয়ার কারণে, আল্লাহকে ভয় করার কারণে তার মর্যাদা আল্লাহ তাআলা কি পরিমাণ বাড়িয়ে দিয়েছেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে তখন রাজপুত্র, রাজ করে আল্লাহ তাকে কবুল করে নিয়েছেন। বলে সুবহানাল্লাহ। এই মেয়ের গর্ভ থেকে সর্বপ্রথম আল্লাহ একটা মেয়ে সন্তান, সেই মেয়ে সন্তানটা আল্লাহ কেমন নেককার সন্তান দান করলেন, যাকে দ্বিতীয় উমর বলা হয়। এমন একজন নেককার মহিলার ঘর থেকে আল্লাহ তাআলা নেককার সন্তান দিয়েছেন। এই হলো আল্লাহ একজন পরহেজগার, মুত্তাকি পরহেজগার হওয়ার একটা একটা উপহার। যারা মুত্তাকি হবে, পরহেজগার হবে, তাদেরকে আল্লাহ তাআলা এমন পুরস্কার দিবেন, নেক সন্তান দান করবেন। এই মেয়েটাকে আল্লাহ তাআলা নেক সন্তান দিলেন, যে নেক সন্তানটা উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। এরকম আর একটা ঘটনা, উমর রাদিয়াল্লাহু আনহু মরুভূমি দিয়ে হাঁটতেছিলেন, এক রাখাল পাইলেন, রাখে বললেন, রাখাল, আমরা তো পরিশ্রান্ত হয়ে গেলাম, আমাদের পেটে ক্ষুধা, তোমার বকরির কিছু দুধ দহন করে আমাদেরকে দিবা। রাখাল বলল, হুজুর, এই দুধের মালিক তো আমি না, বকরির মালিক আমি না, আমি হলাম এই রাখাল। আমাদের কাছে বিক্রি করে দাও, উপযুক্ত টাকা তোমাকে দিয়ে দিব। মালিককে যদি গণে একটা যদি কম পাই, তখন তুমি বলে দিবা বাঘে খেয়ে ফেলেছে, কারণ বকরি বাঘে খেয়ে ফেলে। এটা বলবা কত সুন্দর আপনি আমাকে একটা বলেন, শুনেন, আমার মালিককে আমি বুঝ দিতে পারবো, মালিককে আমি ধোঁকা দিতে পারবো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে ধোঁকা দিতে পারবো না, এই কাজটা আমি করতে পারবো না, আমাকে মাফ করে দেন, আমি বকরি আপনাকে দিতে পারবো না, আপনার কাছে বিক্রি করতে পারবো না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত খুশি হলেন, আমার রাষ্ট্রের মধ্যে আমার ক্ষমতা থাকা অবস্থায় এমন মুত্তাকি পরহেজগার ছেলে পাওয়া গেল। উনি একদিন এই ছেলেকে রাষ্ট্রীয় একটি বড় চাকরির মধ্যে তাকে জয়েন করাইয়া দিলেন, কারণ উনি জানেন এমন মুত্তাকি পরহেজগার ব্যক্তিরা যদি সরকারি কোনো চাকরি পায় তাহলে সরকারি ডিউটি সুন্দর মতে আদায় করবে, এর মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি করবে না, কোনো বেইমানি করবে না, কোনো ফাঁকিবাজি করবে না। সাথে সাথে তাকে সরকারি একটা চাকরি দেয়া দেওয়া হলো। এই জন্য ভাইয়েরা আমার দেখা করবো, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর সাথে যে মেয়েটা তার ছেলের সাথে যে বিবাহ হয়েছে, এর জন্য তার মা বাবার পুরুষ একটা চিন্তা ছিল, কিন্তু আল্লাহ তাআলা উচ্চ মানের বিবাহের ব্যবস্থা কেন করলেন? তার মধ্যে মুত্তাকি ছিল, পরহেজগার ছিল।
পরহেজগার পর্দানিশীন মেয়ে যদি আপনার হয়, তাহলে আপনার বিবাহ দেওয়ার আপনার কোনো চিন্তা থাকবে না, আল্লাহর পক্ষ থেকে তার স্বামীর ব্যবস্থা আল্লাহ করে দিবে, সুন্দর স্বামীর ব্যবস্থা করে দিবে। চাকরিজীবী চাকরির জন্য যদি আল্লাহর ভয় থাকে, তাহলে সরকারি চাকরি আল্লাহ তাআলা কত সুন্দর মতে মিলায়া দিবে। এইটি হলো গা না রোজা ফরজ হওয়ার দ্বিতীয় কারণ। ফরজ হওয়ার দ্বিতীয় কারণ হলো গা তাকওয়া অর্জন করা। তাকওয়া মানে কি? আল্লাহর ভয়ে গুনাহ থেকে বেঁচে থাকা। আর আল্লাহর ভয়ে যদি গুনাহ থেকে বেঁচে থাকা, এটা যদি আমরা আজীবন গ্রহণ করে নিতে পারি, তাহলে আমরা সব সময়ের জন্য মুত্তাকি পরহেজগার হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরহেজগার হিসেবে কবুল করে নেবেন, বলুন সুবহানাল্লাহ। রোজা ফরজ হওয়ার তৃতীয় কারণ হলো ইখলাস। এই প্রসঙ্গে হাদিসে কুদসির মধ্যে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। রোজা একমাত্র আমার উদ্দেশ্যেই রাখা হয় এবং আমি আল্লাহ স্বয়ং নিজ কুদরতে আমার রোজাদারকে প্রতিদান দিব, খুশি করে দিব। বলেন সুবহানাল্লাহ। দেখবেন সরকারি কিছু পুরস্কার আছে, সরকারি পুরস্কার কিছু এমপির মাধ্যমে দেওয়া হয়, কিছু কিছু আর কিছু মন্ত্রীর মাধ্যমে দেওয়া হয়। আর বিশেষ পুরস্কার যেটা থাকবে এটা হলো গা সরকার নিজ হাতে সেই পুরস্কারটা দান করেন। যিনি আহকামুল হাকিমিন, যিনি আল্লাহ, আল্লাহ তিনি আমাদের মাবুদ, তিনি হলেন আমাদের রব, তিনি যখন আমাদের মালিক, তিনি যখন নিজ হাতে আমাদেরকে পুরস্কার দিবেন, উনি যত বড় তখন বান্দা বান্দিদের পুরস্কারটাও তত বড় হবে। বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আরেকটা হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদারের জন্য দুইটি আনন্দ, ইফতারের সময় একটা আনন্দ, ইফতার করবে, আর একটা আনন্দ আল্লাহ দিদার যেদিন নসিব হবে। তাহলে বোঝা যায় যারা রোজা রাখবে তাদেরকে আল্লাহ তাআলার দিদার নসিব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই হলো গাই ইখলাস। আল্লাহ তাআলা কোরআন শরীফে এক আয়াতে বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিলেন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন এবং আমার মরণ সবকিছুই একমাত্র আল্লাহর খুশির জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য। দুনিয়ার কোনো মানুষকে কোন মানুষের খুশি করতে পারবে না। আমি করতে চাই তাহলে আল্লাহকে খুশি করব। দুনিয়ার কোন মানুষ খুশি হোক বা না হোক, আল্লাহ যদি খুশি থাকে তাহলে আমার জীবন সফল। দুনিয়ার সকল মানুষকে খুশি করল, খুশি করবো একমাত্র আল্লাহকে। আর রমজান শরীফে রোজা রাখার একমাত্র সমস্ত মাখলুক তার খাদেম আল্লাহ তাআলা বানায়া দেয়া দেন, বলে সুবহানাল্লাহ। আল্লাহকে যদি আমরা বশ করে নিতে পারি, আল্লাহ মহব্বত যদি আমাদের মধ্যে পয়দা হয়, আল্লাহকে যদি আমরা চেয়ে নিতে পারি, তাহলে আল্লাহর সমস্ত মাখলুক আমাদের জন্য খাদেম বানায় দিবেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য রোজা ফরজ হওয়া দ্বিতীয় কারণ হলো ইখলাস। ইখলাস অর্থ হলো একমাত্র আল্লাহ খুশির জন্য যা করব, আল্লাহকে রাজি খুশি করার জন্য, কোনো মানুষকে দেখানোর উদ্দেশ্য না। আর রোজার মধ্যে রোজা এমন একটি ইবাদত যা শুধু একমাত্র আল্লাহকে খুশি করার, অন্য কোনো মানুষ দেখানো এখানে কোনো ইচ্ছা থাকে না। অন্য কোনো ইবাদতের মধ্যে ইচ্ছা করলে, মানুষ দেখানোর ইচ্ছা করলে করতে পারে, কিন্তু রোজার মধ্যে এরা করতে পারে না। রোজা একমাত্র আল্লাহর উদ্দেশ্যে রাখা হয় এবং আল্লাহ নিজেই তার প্রতিদান দান করেন, সুবহানাল্লাহ। রোজাদার ব্যক্তিরা তাদের জন্য একটি জান্নাতের গেট হলো, সেই গেটের নাম হলো গা রাইয়ান। রাইয়ান নামক জান্নাতের গেট দিয়া তাদেরকে জান্নাতে প্রবেশ করার অনুমতি দেওয়া হবে। এরা জান্নাতে ঢুকার পরে সেই গেটটা লাগায় দেওয়া হবে। যারা রোজাদার তারাই সেই দিন রাইয়ান নামক জান্নাতের গেট দিয়ে তারা জান্নাতে ঢুকার আল্লাহ তাদেরকে অর্জন করা দিবেন, সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা, এখানে একটা ঘটনা আছে। এক ব্যক্তি একটা ঘোড়া কিনছে। হ্যাঁ, ঘোড়া কিনে যখন সে নিজে এবং তার কিছু বাচ্চারা আছে, তার বিবিকে নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে, এক গ্রামে গিয়ে উঠলো। গ্রামের লোকেরা বলতেছে, বাহ বেটা ঘোড়া কিনছে। এরপরে ঘোড়ারে হাঁটায় নে, তার পুত্ররে হাঁটায় নিতেছে, তার বিবিরে হাঁটায় নিতেছে, নিজেও হাঁটতে নিতেছে। তাহলে ঘোড়া কিনে লাভটা কি হইলো? বলো উঠাইলো, তার বাচ্চারা উঠাইলো। উঠাইয়া পরে যাইতে যাইতে গ্রামে গিয়ে উঠলো। সেই গ্রামের লোকেরা বলতেছে, বাহ কত সুন্দর, হ্যাঁ এই ঘোড়ার পিঠে মালিক উঠছে, তার বউ উঠছে, বাচ্চা উঠছে, তাহলে বোঝা গেল হ্যাঁ এটারে তিলে তিলে মারার জন্য চেষ্টা করতেছে। মেয়া এটারে এইভাবে না মাইরে সেটা জব করলে তো চলে, এভাবে না মারে জব করলে তো চলে, এভাবে তিলে তিলে তারা মারতেছেন। কথাটা তো ঠিকই বললো, তো সকলে নামায় দিল। নামায় দিয়ে পরে শুধু তার বিবিরে ঘোড়ার পৃষ্ঠে উঠাইলো। উঠায় তারা হাঁটতে হাঁটতে গেল, আর এক গ্রামে গিয়ে উঠলো। গ্রামের লোকেরা বলতেছে, এ এখন বুঝলাম, মানুষের মনে মানুষের কাছ থেকে শুনছি মানুষে বলে যে বউয়ের মুরিদ, তাহলে বোঝা গেল এই লোকটাই বোঝা তার বউয়ের মুরিদ হইছে, কারণ বউয়ের ঘোড়ার পৃষ্ঠে উঠাইছে, সে নিজে সে নিজের বাচ্চা হাঁটতে হাঁটতে যায়। আরে তো মনে করে ঠিক আছে যা, এখন ঘোড়ার পৃষ্ঠে উঠাইয়া যাচ্ছে।
গ্রামের আরেক জায়গায় যাওয়ার পরে বলতেছে, এটা তো একটা চরম বেয়াদবি, মা বাপ নিচ দিয়ে হাঁটিয়ে হাঁটিয়া যা আর সন্তানকে ঘোড়ার পৃষ্ঠে রাখলো, এটা তো বেয়াদবি শিক্ষা দিতেছেন। তাহলে আরে এটা তো ঠিকই তো দেখা যায়, তাহলে ঠিক আছে এই বাচ্চারা দিছে নামাইয়া। এখন সকলকে নামাইয়া দিছে, নামাইয়া দিয়ে মালিক নিজে ঘোড়ার পৃষ্ঠে উঠছে। আরে মানুষ আর খুশি করতে পারতাম না, যা নামিয়ে যাই। পরে ঘোড়ার পৃষ্ঠে নামিয়ে ঘোড়ারে শোয়াইছে, শোয়া তার পিছনে দুই পাও বাঁধছে, সামনে দুই পাও বাঁধছে, বান দিয়া পরে এই একটা এই মানে এই কি বাঁশ দিয়া দুইজনে কান্দ লইছে, স্বামী লইছে কান্দ, বাচ্চারে আর মারে বলছে তোমরা এর কান্দলো, লইয়ে ঘোড়ারে ফালাই দেন। এই ঘোড়ার জ্বালায় আর আমি মানুষের কাছে মুখ দেখাইতে পারি না। তখন ঘোড়া নিয়ে যাচ্ছে, গিয়ে দেখে একটা এই মানে ফুল, বাঁশের একটা ফুল দিছে, যেটা বাঁশের বীজ, সেই যে যাইতে যাইতে পরে ঘোড়া দিছে লাগা, পরে রশি বান ছুটিয়া বিবি পড়ছে গিয়ে এক জায়গায়, আর স্বামী পড়ছে গিয়ে এক জায়গায়, বউ পড়ছে গিয়ে এক জায়গায়। তখন বলল যে ভাই আমার কাছ থেকে আপনারা শিক্ষা নেন, আমি চাইছিলাম দুনিয়ার মানুষকে এক পেলা পানি তাকে দেওয়া হবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার পানির পিপাসা লাগবে না।